কেমন আছেন আপনারা? আজকে একটা জিনিস দেখাবো আপনাদের। আমি হচ্ছে অফিস থেকে আসছি, আইসা দেখি সিফাতের আব্বু আমার জন্য নিয়ে আসছে, আর সেটাই এখন আপনাদের দেখাবো। আর ইদানি তার বুদ্ধি শুদ্ধি মানে ভালোই ইয়া পাইছে, বৃত্তি পাইছে, কারণ সে দেখি আমার জন্য এটা আনে ওইটা আনে ওইটা আনে। তো আসলে মেয়ে মানুষ কিন্তু হাজার টাকার জিনিস চায় না, অল্প টাকার জিনিস হলে আমরা মেয়েরা অনেক খুশি হই। আর কি বলবো, তো চলেন দেখাই আপনাদের সেই জিনিসগুলা কি আনছে। এই যে দেখেন,
নতুন আনছে একটা লাইক শেয়ার করে দেবেন।
এই শাড়িটা আনছে, দুইটা শাড়ি আনছে। তো আমি তো দেখে অবাক হয়ে গেছি। শাড়িগুলা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে দেখেন, এই শাড়িটা আনছে, একটু পরে দেখি। এই যে দেখেন, এই শাড়িটা আনছে, আর একটা শাড়ি আনছে। তো শাড়ি দুইটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। আর যদি আমি শাড়ি খুব একটা পরি না, মাঝে মধ্যে পরি, শখের বসে মাঝে মধ্যেই পরি। আর হচ্ছে বেশি একটা শাড়ি পরা হয় না আমার। ইদানিং একটু শাড়িটা পরি, কিন্তু একটা সময় ছিল যে আমি শাড়ি পরতামই না, এমনকি শাড়ি আমি কিনতামও না। কিন্তু ইদানিং শাড়িটা ভালো লাগে, আর সিফাতের আব্বু একটু পছন্দ করে তাই পরি। আর আজকে বাসায় এসে দেখি এই শাড়িগুলো আমার জন্য আনছে। এই একটা, আর একটা দেখাই, এই যে আর একটা। তো শাড়িগুলা কেমন কেমন হয়েছে অবশ্যই জানাইবেন কমেন্টের মাধ্যমে। এই যে দেখেন আর একটা শাড়ি, এটা একটু মেলায় দেখাই। আমার হলুদ শাড়ি নাই, এটা হয়েছে আসলটা এরকম, এই যে পায়েরগুলা এরকম, আসলটা এটা, এটা আসল, আর এই যে ভিতরে এরকম
সরিষা ক্ষেতের কালার।
সরিষা ক্ষেতের কালার। এই যে দেখছেন, অনেক সুন্দর হয়েছে শাড়ি দুইটা।
আমি সরিষার সাথে আইছি,
আমার আমিও পছন্দ করছি, আমার অনেক ভালো লাগছে। কিন্তু সিফাতের আব্বুর পছন্দ আছে, আমার পছন্দ যেমন তেমন, কিন্তু সিফাতের আব্বুর অনেক পছন্দ আছে। সে আমার একটা জামা দিলেও অনেক ভালো লাগে, অনেক পছন্দ করে দেয়। আর তার পছন্দগুলো একবারে আনকমন। এই যে দেখেন, এই যে আর একটা দেখাই,
লাইক শেয়ার করে দেবেন এই শাড়িগুলোর জন্য।
কেমন হয়েছে শাড়িগুলা অবশ্যই জানাইবেন। এই যে দেখেন, আমি অনেক খুশি, অনেক অনেক খুশি।
আর শাড়ি।
সিফাতের আব্বুরে একটা ইয়া বড় ধন্যবাদ জানাই যে আমার এই শাড়ি দুইটা দেওয়ার জন্য। আর হচ্ছে টাকাটা বড় কিছু না, আর দেওয়াটাও বড় কিছু না। আমরা মেয়েরা এমন একটা মানুষ যে অল্প টাকার জিনিস যদি কেউ ভালোবেসে দেয় তাহলে আমরা অনেক অনেক খুশি হয়ে যাই। কারণ আমাদের এই জিনিসগুলাই অনেক পছন্দ। আপনারা যারা আপুরা দেখতেছেন আপনারা জানেন যে এই জিনিসগুলাই আসলে মেয়েদের অনেক পছন্দের। তো এই তো শাড়িগুলা সিফাতের আব্বু, এই যে আর সিফাতের আব্বু আমার আরও একটা জিনিস দিছে, সেটা অনেক দামি। আমার জীবনে আমার লাইফে আমি ফার্স্ট এরকম দামি একটা গিফট পাইছি, তো সেটা অবশ্যই আপনাদের দেখাইবো অন্য আরেক দিন। আর আমি যেদিন বাসায় থাকবো, যেদিন অফিস থাকবে না সেদিন দেখাবো, আজকে না। আর আজকে শাড়ি দুইটা দেখাবো।
কই আমারও তো।